সিংহাসনে বসাচ্ছেন। আজকে তোমরা কি করলেন, মোর বেটা সেভ করে দিলেন, অর্থাৎ মৃত্যু মুখে ঠেলে দিলেন। তাহলে তার যে মোর যে নাতি আছে, এই নাতির কি অবস্থা হবে এখন? নাতি মানে ভগদত্ত। তো তখন শ্রীকৃষ্ণ বলছে ঠিক আছে, মই এই যে তোর যে ভগদত্ত আছে, অর্থাৎ নরকের যে পুত্র আছে, এক মই রাজ সিংহাসনত বসান। তখন কি করছে শ্রীকৃষ্ণ ভগদত্তের রাজ্যাভিষেক করিয়া এই প্রাগ জ্যোতিষপুরে কি করে রাজ সিংহাসনত বসায়। তারপরে যে ইতিহাসটা আছে তোমরা এটা তো সবাই জানেন, এটা তো আর কোয়ার বিষয় থাকে না। তো এটাই হচ্ছে আমার এই রাজবংশের পরম্পরা কাহিনী। তো এই রাজবংশের পরম্পরা কাহিনী আজকে আমরা ইন্দ্রপুরী, স্বর্গপুরী, বশিষ্ঠ মুনির আশ্রম ইত্যাদি ইত্যাদি দেখিয়া যেটা আমার অনুভব হল যে এটা কোনো একটা মিথ্যা ইতিহাস দিয়া মিথ্যা ইতিহাস দিয়া ঢাকি হয়েছে। আমরা যে যেই মন্দিরগুলো আমরা দর্শন করে গেলাম সেটা কোনো দেখলাম যে এটা বেশিরভাগই কহে যে অহোম রাজবংশ এটা নাকি বানাইছে, এটা তৈরি করছে। কিন্তু আমরা যখন এটা প্রমাণ দেখালাম, যে ইতিহাস প্রমাণ দেখালাম, তখন এটা সব মিথ্যা মিথ্যা হয়ে গেল। আর এমরাও স্বীকার করলে যে এতদিন থাকিয়া আমার তাহলে এমন করে সাজাচ্ছে, আর আমরা অহোমের ইতিহাস গুণগান কবার লাগছি, এই ধরনের একটা শোনা গেল। তো এটা এবার আমরা এটা প্রাগজ্যোতিষপুরের যেটা আমরা কাহিনীটা এটা কোনো আমরা লক্ষ্য করলাম, দেখলাম আর সত্যযুগ থাকিয়ে এটা আমার ইন্দ্রপুরী, স্বর্গপুরী, স্বর্গের রাজধানী, এটা দেখলাম। যেটা দেখা পরে আমার এই যে ভগদত্ত থাকিল, ভগদত্ত কিন্তু কুরুক্ষেত্রে যুদ্ধ শ্রীকৃষ্ণের বিরুদ্ধে যুদ্ধ করিবার গেছে। আর শ্রীকৃষ্ণের বিরুদ্ধে যুদ্ধ করিবার গেছে বলে শ্রীকৃষ্ণ জানে যে ভগদত্তের মতো বিশাল আহ যোদ্ধা এই যে পৃথিবী আছে, এই পৃথিবীর মধ্যে আর কাউ নাই। তখন কি করছে শ্রীকৃষ্ণ চক্রান্ত করি অর্জুন করছে যে দেখ মা কামাখ্যার আশীর্বাদে একটা কবচ কুণ্ডলী পাচ্ছে, ইয়ে যদি কবচ কুণ্ডলী তুই কাটি না দিস তাহলে ইয়ে কাও বিনাশ করি পাবে না। ইতিমধ্যে অনেক রথী মহারথী বিনাশ করে দিছে। তখন কি অর্জুন শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের পরামর্শ মতো তার ডান ভুজা কাটে। যখন ডান ভুজাটা কাটছে তখন এই জায়গা যে আমার মা চণ্ডী আছে, মা চণ্ডী একটা পাখি রূপ, অর্থাৎ বড় একটা কুড়ুয়া পাখি রূপে মা চণ্ডী সেই কুরুক্ষেত্র থাকি যায় আসিয়া তার যে দান করা কবচটা উড়ি নিয়ে যাচ্ছে। উড়ি নিয়ে আসার পরে এই ভূখণ্ডতে ফেলে দিছে। গোসানিমারি, দিনহাটা গোসানিমারি আহ কাজলিকুড়া নামক একটা কুড়া। তার পরবর্তী কি হল, হাত কাটি দিল। হাত কাটি দেওয়ার পরে তার যে পুষ্পরা ছিল পুষ্পরা তো চড়িয়ে এই গৌহাটিতে আসে, কামাখ্যা মন্দিরত আসে। কামাখ্যা মন্দিরত আসে, ওটা আমরা দেখছি কাটা মূর্তিটা এলাও আছে। এবার ভগদত্তের পুত্র পুষ্পদত্ত আর বজ্রদত্ত, এমনি কি হল, যখন তার বাবার মৃত্যু হল তখন তো ছোট ছোট, তখন বড় বেটা পুষ্পদত্ত কইল যে মা কামাখ্যার কাছে সর্বদা অনুনয় বিনয় করে যে মা কামাখ্যা, মুই এলা কি করিম যে এত প্রজা আছে আর বাবার মূর্তিটা মুই দেখিবা চাং। প্রতিদিন এমন করে মার কাছে আরাধনা করে, মার কাছে আরাধনা করতে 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 মা একদিন স্বপ্নে কয়, ঠিক আছে, তুই যদি তোর দেহের কাটা অংশ দেখিস চাস তাহলে তুই রাজ্য যে তোর আছে তার পশ্চিম প্রান্তে তুই গমন কর, যাত্রা কর, তাহলে দেখি বাবু। তো পুষ্পদত্ত আর বজ্রদত্ত দুইজনে পশ্চিম দিকে গেছে, অর্থাৎ Coochbehar, Coochbehar থেকে দিনহাটা, গোসানিমারি, সীতাই, সীতাই যায় ধুমুরকাথা কেশরবাড়ি নামক একটা গ্রাম যায় ওটা বসত করছে। তার বাবার অংশটা, দেহের অংশটা খুঁজতে খুঁজতে যখন পায় নাই তখন বিয়ে করছে। অর্থাৎ বিয়ে করার পরে কি হচ্ছে, তার সন্তান হচ্ছে, তার সন্তানটার নাম হচ্ছে কান্তেশ্বর। আর কান্তেশ্বর যখন এটি রাজা হচ্ছে মা চণ্ডীর, মা কামাখ্যার আশীর্বাদ, তখন ওই যে মায়ের দ্বাপর যুগের দেহের অংশটা খুঁজে পায় আর রক্ষা কবচটাও পায়, সেটা কামিতেশ্বরী মন্দিরত স্থান দেয়। এমন করিয়া আমার বংশটা সত্যযুগ থাকি কলিযুগের শেষ প্রান্ত পর্যন্ত কি হয়, বিস্তার লাভ করে। তো এমন করে মহারাজা কান্তেশ্বর যখন দেখিল যে তার বংশ সমস্ত বংশধর পূব পাকে আছে, তখন মহারাজা কান্তেশ্বর সেই পূব পাকে আগে বা ধরলে, আর পূব পাকে আগে ধরতে ধরতে সব আবার স্মৃতিগুলো ভাসি ভাসি ওঠে। এই জন্য মহারাজা কান্তেশ্বর সব সময় এ পাকে আছে, পূব পাকে আছে। এবার কি হচ্ছে, ইতিমধ্যে এক সময় এই জাতিটা আক্রমণ করছে, অর্থাৎ রাজবাড়ি, কামিতেশ্বরী রাজবাড়ি একসময় আক্রমণ করছে দণ্ডক জাতি অর্থাৎ মুসলমান জাতি। তো উমরা উমরা আক্রমণ করা একটা নীতি আছে যে ইমরা গরু বাছুর নিয়ে আসে যুদ্ধ করে, কারণ গরু বাছুর রাজবংশী মানসি অর্থাৎ ক্ষত্রিয় মানসিগুলো মারে না, গরু দেবতা বলি ভাবে। তো যখন আছে তখন ইয়ে সেনাপতি ছিল মঙ্গল, মহারাজক খবর দিচ্ছে, মহারাজ মহারাজ কান্তেশ্বর মহারাজ এমন এমন খবর, গরু নিয়ে যাচ্ছে, আমরা কি করি? তখন এ করছে প্রজামণ্ডলী তোমরা শান্ত হন, মই যায় মার কাছে জানিয়ে আসো কাজলিকুড়া যায় অর্থাৎ মা চণ্ডীর কাছে যে এটা কি করা যায়। তখন মার কাছে গেছে, ধ্যান করছে, আরাধনা করছে, আরাধনা করিয়া করছে যে বাছারে এটা যুগের শেষ সময়, এটা করার কিছু নাই, এটা এমন হবে, তার চেয়ে চল তোর বউ আর তোকে নিয়ে মুই কৈলাস যান, তাহলে তোর সবকিছু শান্ত হবে, তোকে আর কাউ কিছু করিবার নয়। তখন মহারাজা কান্তেশ্বর করছে একটা কথাই করছে যে মুই মোর যদি মরণও হয় তবু মোর ভাল, কিন্তু মুই এই প্রজা মণ্ডলিক ছাড়ি মুই কোনো জায়গা যাম না। তো উপায় কি? তখন শিব করছে যে তোর যে পাঁচ বেটি আছে, তোর পাঁচ বেটির আগতে মুই বর দিছ, মৃত্যু বর দিছ। কি বর দিছ? যে ইচ্ছা মৃত্যু বর দিছ, আর তুই এর থেকে যাওয়ার সঙ্গে সঙ্গে তোর জিনিস সব পাষাণ হয়ে থাকবে, তো কাউ কিছু বলে পাবে না, আর এটা তোর বংশটা পুনরায় বৃদ্ধি পাতে থাকে আর সব লুপ্ত হয়ে থাকে। আর তোর আবার জন্ম যখন হবে, পুনরায় যখন জন্মগ্রহণ করব, তখন তোর সব জিনিসগুলো আরো ভাসি উঠবে। ইতিমধ্যে বংশ বিস্তার শুরু হয়ে গেছে। ইতিমধ্যে যে ভাস্কর বর্মা জন্ম নিচ্ছে, অর্থাৎ মহারাজা কান্তেশ্বরের যে বংশধর, অর্থাৎ।